টাইগারের এই যে প্রজেক্ট চলছে বহুদিন থেকেই, এক টাকার বিনিময়ে দুস্থ বাবা মাদের যে অন্নদান, এটা আমি ফেসবুকেই প্রথম দেখে এখানে এসেছিলাম এবং তাদের সাথে যুক্ত হয়েছি। এবং আমারই পরিকল্পনা ছিল যে মহালয়ার দিন যদি নতুন বস্ত্র বিতরণ করা সম্ভব হয়, তবে আড়াইশো জনকে তো আমার একার পক্ষে দেওয়া সম্ভব নয়, তাই ভেবেছিলাম যে যতটা পারবো ততটা আমি দেবো। তো উনি বললেন বাকিটা আমরা জোগাড় করবো। তো যাই হোক, অনেকটা পরিমাণ আমরা চেষ্টা করেছি দেওয়ার। আর আমার এখানে এসে খুব ভালো লাগে এদের এই যে একটা অন্ন বস্ত্র দানের যে পরিকল্পনা, সেটা মানব জীবনে মানব সেবায় একটা বৃহত্তর দান, সমাজে একটা বৃহত্তর দান। এবং আমরা এখানে এসে সামান্য কিছু দিয়েও অংশগ্রহণ করতে পেরে আমাদের খুব ভালো লাগছে। এবং আমরা চাই পুরো সিউড়িবাসীর কাছে এটা ছড়িয়ে যাক তাদের এই প্রকল্প, এবং প্রত্যেকেই এই নরনারায়ণ সেবা, এই মানব সেবার মহান ব্রতে অংশ নিক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার। আজকে এই আগমনী শুভ আগমনে শুভ লগ্নে আমরা যে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি, এই জন্য ভীষণ ভালো লাগছে। আজকে পার্থ এই যে বিরাট জনসেবার উদ্যোগ, তার স্বাস্থ্য ব্যবস্থা করা, প্রত্যেক শুক্রবার যে দুশো আড়াইশো ভিক্ষুক বাবা মাকে অন্নদান করছে এবং মাঝে মাঝে বস্ত্রদানেরও একটা ব্যবস্থা হয়, পুরাতন বস্ত্র দেওয়া হয়, আমি দেখেছি। কিন্তু এইগুলো সত্যি করেই খুব প্রশংসনীয় এবং সমাজের বুকে এইগুলো একটা দাগ কেটে যায়। মানুষের, প্রত্যেকটা মানুষেরই না একটা প্ল্যাটফর্ম লাগে, একটা সেই দানের প্ল্যাটফর্ম, যে আমরা কিছু যদি করতে পারি। আজকে এই মহান উদ্যোগে মা আনন্দময়ী কালচারাল সেন্টার বলে আমার একটি ছোট গানের সেন্টার আছে, সেই সেন্টারের হ্যালো সেই সেন্টারের কয়েকজন সদস্য বন্যাদি আমি এই পাত্র এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে এত বড় যজ্ঞে আমার এই ক্ষুদ্র প্রয়াস, যার জন্য আমি আজকে ভীষণ খুশি এবং ভীষণ আনন্দিত। ঈশ্বর ওর মঙ্গল করুক, এইভাবেই ও এগিয়ে যাক, আমার শুভকামনা রইল। আর বাকি উপস্থিত প্রত্যেকের প্রতি আমার রইল আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভকামনা।
আমাদের রবিবারে সাঁইথিয়াতে রবিবারে খাওয়ানো হয়, যাবেন রবিবারে?
নিয়ম তুমি সেটা করো। আমার
এখানে তোমাকে শোনো, এখানে দেওয়া হচ্ছে জিনিস টাইমে দেওয়া এসে দাঁড়াবে।
দেখতে পাচ্ছি তো, যা
কথা বলছো, মুখ খারাপ করো, তুমি কিরকম কথা বলছো?
আছি আমি বাইরে, দিয়ে দিয়েছি ওরা।
যায়নি, ওই নে তোকে দেখ কোনটা দেবে।
মাকে উঠবস করে দেবো, তাতেও আমি মাকে।
ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে, ও মাথা ঠিক আছে।
এইটাকে ধরো, পালিয়ে যাচ্ছে পরে বাইরে।
লাস্টে আমরা ওইগুলো পড়বো।
আমি পড়বো।
হ্যাঁ তাই পড়ো বাবা।
দাদা সব তোমার জন্য
আশীর্বাদ করুন যাতে ভালো থাকে।
আরো যেন এক বছরে পাই।
হ্যাঁ ঠিক আছে,
ভালো থাকো।
এ বাবাজিকে ধুতি আর কি না না
না না না সামনে সামনে আমাকে জানতে দে, কেন তুই ওই স্লিপগুলো দিয়ে আমাকে
স্লিপটা দাও, স্লিপটা দাও।
তাহলে কারোর মন ঠিক করতে পারবে না। সাদা নেবেন?
হ্যাঁ।